আসসালামু আলাইকুম। আজ শুক্রবার দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ, আঠারোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, পঁচিশে মহরম চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তুলে ধরব সবজির খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আজকে আলুর বাজার কত?
আলু ষাট টাকা কেজি আছে,
ষাট টাকা কেজি। কচু
কচু আজ সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, বৃষ্টির কারণে উঠে আছে কম, দাম বেশি।
করলা কত?
করলা ষাট টাকা কেজি,
বেগুন চল্লিশ টাকা কেজি। ভেন্ডি কত?
ভেন্ডি তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। মিষ্টি কুমড়া চল্লিশ টাকা। রসুন কত?
রসুন দুইশো, পেঁয়াজ একশো দশ।
রসুন দুইশো, পেঁয়াজ একশো দশ। কাঁচামরিচ, শুকনা মরিচ
শুকনো মরিচের দাম বাড়িনি হয়, আপনার কাঁচা মরিচের দাম বেশি আছে, পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া কাঁচামরিচ। কলমি শাক
কলমি শাক জোড়া পনেরো,
চূড়া পনেরো পনেরো। পালং শাক কত?
পালং শাক দশ টাকা আটে,
দশ টাকা আটি। পটল
পটল তিরিশ টাকা, পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা। শশা কত?
শসা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা শশা। পেঁপে
আলু হলে ষাট টাকা, পেঁপে চল্লিশ টাকা কেজি, চল্লিশ।
পেঁপে চল্লিশ টাকা। পুঁই শাক, সবুজ শাক
পুঁই শাক বিশ টাকা, সবুজ শাক তিন আটি বিশ।
তিন আটি বিশ। জান ভাই, কাঁচা সবজি কিনছেন?
হ্যাঁ,
কি অবস্থা সবজি বাজারের?
সবজি বাজারে তো দেখছি সব কিছুরই একটু দাম বেশি,
মানে দাম কি স্বাভাবিক না বেশি?
স্বাভাবিকের চেয়ে একটু বেশি মনে হয়।
স্বাভাবিকের চেয়ে একটু বেশি। কি কি কিনলেন আপনি?
আমি ভেন্ডি নিলাম, তারপরে আলু কিনলাম, করলা কিনলাম, তারপরে আহ, এ নিচ্ছে হচ্ছে পেঁয়াজ, রসুন, আরও কিছু নেবো চিন্তা করছি।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই করলা কত করে আজকে? চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন। আলু পঞ্চান্ন টাকা। বেগুন কত? তিরিশ টাকা। মিষ্টি কুমড়া চল্লিশ।
চল্লিশ টাকা কেজি,
কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। কত?
ষাট টাকা,
কাঁকরোল ষাট টাকা। আমড়া কত? চল্লিশ। আপনার কচু ষাট। পেঁয়াজ রসুন কত আজকে?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি, রসুন দুশো টাকা কেজি।
পেঁয়াজ একশো দশ, রসুন দুইশো। এই রসুনটা তো ইন্ডিয়া, চায়না।
সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই, আজকে সবজি বাজারের কি অবস্থা, দাম বেশি না কম?
ওয়ালাইকুম সালাম। দাম বেশিও না কমও না, মিডিয়াম আছে।
আচ্ছা, কচুর বাজার কত আজকে?
কচু খুচরা ষাট টাকা কেজি, পাইকারি দুই হাজার টাকা মন।
খুচরা আপনি ষাট টাকা কেজি বিক্রি করছেন। করলা কত করে বিক্রি করছেন?
করলা ষাট টাকা কেজি বেচছি, ভেন্ডি কুড়ি টাকা কেজি,
ষাট টাকা। ভেন্ডি কুড়ি টাকা কেজি। বেগুন কত?
বেগুন চল্লিশ,
চল্লিশ টাকা। মূলা পঞ্চাশ।
মূলা পঞ্চাশ,
পুঁই শাক
পুঁইশাক কুড়ি টাকা আটি, ওজন টোজন নাই, কুড়ি টাকা আটি।
কুড়ি টাকা আটি, কুড়ি টাকা আটি। আচ্ছা, ওই কাঁচকলা কত করে বিক্রি করছেন?
কাঁচকলা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা আজকে পেঁয়াজের বাজার কত?
পেঁয়াজ আজকে একশো পাঁচ টাকা পাইকারি, আমরা একশো দশ একশো পনেরো এরম বেচা কিনা করছি।
আচ্ছা, কাঁচামরিচ
কাঁচামরিচটা আজকে একশো সত্তর টাকা কিনলাম, ওই যে গৃহস্থ দাঁড়িয়ে আছে, আমরা বেচছি খুচরো একশো আশি দুশো টাকা আমরা বেচছি।
একশো আশি টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, রসুন
ওই রসুন বেচছি, এটা হচ্ছে একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা। পেঁপে কত কাকা?
পেঁপে বেচছি তিরিশ টাকা কেজি, বেগুন বেচছি তিরিশ টাকা কেজি, জি, পটল কুড়ি টাকা কেজি, লাউ বেচছি তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা। বেগুন তিরিশ টাকা। পটল কুড়ি টাকা। লাউ তিরিশ টাকা পিস লাউ। আমড়া কত?
আমরা হচ্ছে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
জি, আলু আজকে বেচছি পঞ্চান্ন ষাট,
আচ্ছা, আলু কত আজকে? পঞ্চান্ন ষাট। শুকনা মরিচ
শুকনা মরিচ বেচছি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
জি,
কাকা আসসালামু আলাইকুম। কাকা শরীরটা ভালো? কাকা বেগুন কত আজকে?
বেগুন আজ তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। কচু ষাট টাকা কেজি কচু।
ষাট টাকা,
করলা
করলা চল্লিশ টাকা কেজি, পটল বিশ টাকা কেজি।
চল্লিশ। পটল কত আজকে? বিশ টাকা।